তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. তো আর একটা নতুন লাইভ নিয়ে চলে আসলাম। তো সকালবেলা লাইভ করতে চাইছিলি, তো সকালবেলা আজকে বৃহস্পতিবার, আজকে সকালবেলা লাইভ করতে চাইছি। তো কারেন্টের একটু প্রবলেম, তার মধ্যে ইলেকট্রিসিটি সরি ইলেকট্রিসিটিরই প্রবলেম, কিন্তু প্রবলেমটা হচ্ছে এই কারণে দুই দিন থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য প্রবলেমটা। আর দুই দিন থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর কারেন্টের প্রবলেম, আর তার মধ্যে বিদ্যুৎ চমকাচ্ছে, তার জন্য কারেন্টের প্রবলেম। তো লাইভ করতে পারিনি, তার জন্য সরি। আমি যেদিনই আপনাদেরকে বলি যে আমি বিকালবেলা লাইভে আসবো, তো লাইভে আসতে পারি না। তো আপনারা দেখছেন mobile shop online update YouTube channel. তো এই চ্যানেলে নতুন নতুন আপডেট রিলেটেড ভিডিও, সেদিনে একটা ভিডিও আমি করেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন e K Y C complete fingerprint, e K Y C complete fingerprint আপনারা বাড়িতে বসে কীভাবে আপডেট করবেন সেটা নিয়ে। তো এটা ওল্ড ভিডিও, যেটা মনে করো ওল্ড ভিডিও। তো আর একটা আজকে নতুন রিলেটেড ফিঙ্গারপ্রিন্ট, যেটা CSC KYC fingerprint, যেটা CSC ই কেওয়াইসি, যেটা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কমপ্লিট করবেন ই কেওয়াইসি কমপ্লিট। তো দেখাচ্ছি কিভাবে। তো দেখতে পাচ্ছেন সিএসসি আমি যখন লগ ইন করবো, লগ ইন করার পর এরকম ইন্টারফেস আসছে। তো আপনাদেরও সবারই সেম প্রবলেম হবে। ভিডিও ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। তো আমাদের এই প্রবলেমটা আসে, তো এই প্রবলেমটা আমরা কীভাবে সলিউশন করব, তো এই প্রবলেমটা সলিউশন করার জন্য আমাদের কি কি করণীয় দরকার। আমরা যখনই এই প্রবলেমটা সলিউশন করতে যাই, আমাদের ফিঙ্গারপ্রিন্ট কাজ করে না, বা ফিঙ্গারপ্রিন্টের ওখানে বা আদার্স কোনো অপশান থাকে না যে ফিঙ্গারপ্রিন্ট কীভাবে ক্যাপচার হবে। তো যাদের যাদের এই প্রবলেমটা তারা তারা আমাকে কমেন্ট করবেন কিভাবে কাজ করবেন, আমি সেটা বলে দেবো। আর যাদের এই প্রবলেমটা হচ্ছে, যারা বুঝতে পারছেন না কি করবেন, তো আমার সাথে যোগাযোগ করবেন, আমি প্রবলেমের হান্ড্রেড পার্সেন্ট সলিউশন দিয়ে দেবো। তো মূল ভিডিও এটারই জন্য যে fingerprint e K Y C not working, মানে ফিঙ্গারপ্রিন্টে আমাদের লাইট আসছে না বা ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছে না, এরকম ধরনের প্রশ্ন করেছে আমাকে যে দাদাভাই আমি ফিঙ্গারপ্রিন্ট কানেক্ট করেছি, ফিঙ্গারপ্রিন্ট কানেক্ট হচ্ছে না, fingerprint not working problem, প্রবলেমটা সলিউশন কীভাবে করব। তো ওটা প্রবলেমটা সলিউশন আপনাকে কোনো কিছু করতে হবে না, আপনারা জাস্ট শুধু কিছুদিন ওয়েট করে যান। কিছুদিন ওয়েট করলে আপনার ফিঙ্গারপ্রিন্টটা ওয়ান হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। কাজ করার পর আপনারা ফির কাজ করতে পারবেন সিএসসিতে। প্রথমে এটা আপডেট করতে হবে। আমি যদি এই সেম প্রবলেমটা আমি দেখাচ্ছি, এই সেম প্রবলেমটা দেখতে পাচ্ছেন এখান থেকে সিএসসি থেকে দেখাচ্ছে, ঠিক আছে। তো আপনি যদি সেম এই প্রবলেমটা আপনারা যখন এখানে গুগল ক্রোমে আসবেন, গুগল ক্রোমে আসার পর লিখবেন সিএসসি অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট লেখার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আপনারা যখন এখানেও ফিঙ্গারপ্রিন্ট এবং সিএসসি আইডি পাসওয়ার্ড দিয়ে দিবেন, দেওয়া দেওয়ার পর আপনারাও সেম এই প্রবলেমটাই এখানেও দেখাবে, ঠিক আছে।
সেম প্রবলেম ওখানেও দেখাবে, এখানেও দেখাবে। তো আপনারা সবার প্রথম এখান থেকেই কমপ্লিট করে নেবেন ই কেওয়াইসিটা। শুধু ই কেওয়াইসিটা কমপ্লিট করার জন্য একটু ওয়েট করবেন, কারণ যদি আমি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আপডেট নাওতে ক্লিক করলাম, ক্লিক করার পর আমি এখানে টিক মার্ক দিয়ে দিব। টিক মার্ক দিয়ে দেওয়ার পর আমারও যে ফিঙ্গারপ্রিন্ট ই কেওয়াইসিটা সেটা কমপ্লিট হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন এখানে টিক মার্ক দিয়ে দিলাম, এবং আমি যদি এখানে টিক মার্ক না দিই, তো টিক মার্কটা সরি আমি পরে আরেকবার দেখাচ্ছি। তো এখানে দেখুন আমি টিক মার্কটা দিয়ে দিলাম, দেওয়া দিয়ে দেওয়ার পর আমি নিচে ফিঙ্গারপ্রিন্ট অপশানটাতে সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর কোনো আমার ফিঙ্গারপ্রিন্টে দেখতে পাচ্ছেন কোনো ফিঙ্গারপ্রিন্টে আমার লাইট আসছে না। তো দেখাচ্ছি কোনো ফিঙ্গারপ্রিন্টে লাইট আসছে না, বা এখানে আদার্স কোনো অপশান পাচ্ছি না যেটার জন্য আমি ফিঙ্গারপ্রিন্ট ক্যাপচার নাওতে ক্লিক করব। তো এটার জন্য আপনারা ঘাবড়াবেন না, এটার জন্য আপনারা কিছুদিন ওয়েট করুন। ওয়েট করার পর আপনার এই প্রবলেমটা সলিউশন হয়ে যাবে। এখনও পর্যন্ত ই কেওয়াইসি ফিঙ্গারপ্রিন্ট যেটা স্টার্ট হয়ে গেছে অলরেডি আমাদের পোর্টালে আসেছে, কিন্তু আমাদের পোর্টালে কাজ হচ্ছে না। তার জন্য আপনারা কিছুদিন ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে ফিঙ্গারপ্রিন্ট অপশানটাতে এই যে দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট অপশানটাতে এখানে একটা ক্যাপচার বলে লেখা আসবে, সেই ক্যাপচার লেখাটা যখন আসবে তখন করবেন। তো আপনাকে এখন করতে হবে না, আবার সময় পেয়ে যাবেন আপনারা। মোটামুটি এরপরের এরপরে দশ পনেরো দিন ওয়েট করুন। ওয়েট করার পর বা কিছু কিছু জায়গায় সাত দিনের মধ্যে ওয়েট করার পর ওই ই কেওয়াইসি কমপ্লিট প্রবলেমটা সলিউশন হয়ে যাবে। তো আমরা আবার বা সিএসসি ব্যাগে আসছি। তো যখন এই প্রবলেমটা আমাদের আসবে তো আপনারা ভাববেন না যে কোনো কিছু কাজ করতে পারবো না। তো আমরা আপডেট লেটারে ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে আমরা যাবতীয় কাজ সমস্ত কিছু কাজ করতে পারবো, যা যা কাজ আমরা করি প্রতিনিয়ত সিএসসিতে, তো সমস্ত কিছু কাজ আমরা এখান থেকে করতে পারবো। তো আপনারা ভাববেন না যে আমি কোনো কোনো কাজ করতে পারবো না, সমস্ত কিছু কাজ করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে সব সার্ভিসে আসবেন, সার্ভিসে আসার পর সমস্ত কিছু কাজ করতে পারবেন। আর যারা সিএসসি থেকে যারা সিএসসি আইডি পাসওয়ার্ড পেয়ে গেছে, যারা ইন্স্যুরেন্সের কাজ করতে চান, আপনারা আইএনএস এক্সাম এবং র্যাপ এক্সাম ক্লিয়ার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সিএসসি থেকে যারা ইন্স্যুরেন্স রিলেটেড সার্ভিস এবং insurance, bike insurance, car insurance এবং লাইফ ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্স, সমস্ত কিছু ইন্স্যুরেন্স করার জন্য আপনাকে দুইটা সার্টিফিকেট লাগবে। একটা হচ্ছে লাইফ ইন লাইফ ইন্স্যুরেন্স বা আপনি যেই ইন্স্যুরেন্সই করুন না কেন সমস্ত কিছু ইন্স্যুরেন্স অ্যাক্টিভ হয়ে যাবে। র্যাপ এক্সাম এবং আইএনএস এক্সাম, এই দুইটা এক্সাম আপনাকে ক্লিয়ার করতে হবে। র্যাপ এক্সাম এবং আইএনএস এক্সাম, এই দুইটা এক্সাম ক্লিয়ার করবেন। এই দুইটা এক্সাম ক্লিয়ার করার জন্য আপনারা কোথা থেকে ফর্ম ফিল করবেন, তো সবার প্রথম সিএসসিটা এইভাবে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর গুগল ক্রোমে আমি শুধু জাস্ট ছোটো করে দেখাবো, কারণ আমি এই রিলেটেড ভিডিও অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আছে। তো আমি সিএসসিটা দেখতে পাচ্ছেন এখানে লগ ইন করে নিয়েছি। ধরে নিন আমি এখান থেকে সিএসসি র্যাব ইন্স্যুরেন্স বা আইএনএস এক্সাম আমি ক্লিয়ার করব। এখান থেকে আমি সিএসসি লেখার পর যদি আমি এখান থেকে ইন্স্যুরেন্স লিখি, দেখতে পাচ্ছেন ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্সের উপর ক্লিক করব। উপরে যে পেজটা আসবে সেই পেজের উপর ক্লিক করব। ক্লিক করার পর আরেকটা ইন্টারভিউ চলে আসবো। তো ওটা আরেকটা ইন্টারভিউ চলে আসলো। তো চলে আসার পর এই যে দেখতে পাচ্ছেন আইএনএস এক্সাম, এখান থেকে রেজিস্টার নাও, আর এখানে দেখতে পাচ্ছেন র্যাব এক্সাম। তো আপনারা এই দুইটা এক্সাম যদি ক্লিয়ার করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করলে আপনার এই দুইটা এক্সাম বাড়িতে বসে কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। যারা এখনও পর্যন্ত র্যাব এক্সাম এবং আইএনএস এক্সাম ক্লিয়ার করেননি, ক্লিয়ার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আর এই এক্সামগুলো যখন ক্লিয়ার হয়ে যাবে আপনারা সমস্ত কিছু কাজ করতে পারবেন। Car insurance, bike insurance, life insurance, health insurance, সমস্ত কিছু লোনেরও কাজ করতে পারবেন সিএসসি থেকে। তো এই ইন্স্যুরেন্স এই ইন্স্যুরেন্সগুলা ইন্স্যুরেন্স সার্ভিস অ্যাক্টিভ করার জন্য বা স্টার্ট করার জন্য আপনাকে সবার প্রথম আপনারা যদি চান যে আমি আইএনএস এক্সামটা ক্লিয়ার করবো, এই এক্সামটাও আপনারা ক্লিয়ার করতে পারেন। বা আর যদি দুই এই আইএনএস এক্সাম এবং র্যাব এক্সাম এই দুইটা এক্সাম যদি আপনি সমস্ত কিছু এক্সাম একদম ক্লিয়ার হয়ে গেলে আপনার হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট সমস্ত কিছু সার্ভিসগুলো আপনারা ক্লিয়ার করতে পারবেন। এবং যারা গাড়ি ইন্স্যুরেন্স, বাইক ইন্স্যুরেন্স করতে পারেন সেই ইন্স্যুরেন্সগুলো হয়ে যাবে। যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করুন। তো ইলেকট্রিসিটি বললাম যে প্রবলেম, তো ইলেকট্রিসিটি চলে গেল। তো আমি আরও একটু পরে লাইভে আসবো যখন ইলেকট্রিসিটি ঠিক মতো থাকবে। আর যারা চ্যানেলে এখনো পর্যন্ত নতুন তো চ্যানেলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো আমি লাইভে যদি দেখছি দুই তিন মিনিট যদি কারেন্ট চলে আসে তো আমি এই লাইভটাই কন্টিনিউ করছি। আর যদি কারেন্ট না আসে তো আমি নেক্সট নেক্সট যেটা লাইভ সেটা আমি স্টার্ট করে দেবো। আর যাদের ই কেওয়াইসি প্রবলেম হচ্ছে আপনারা টেনশন নেবেন না, ই কেওয়াইসি প্রবলেম আপনার সলিউশন হয়ে যাবে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট। ফিঙ্গারপ্রিন্টটা চলছে না, তো কারেন্ট চলে এসেছে, একটু আপনারা ওয়েট করবেন। ওয়েট করার পর আমি দেখাচ্ছি। তো যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আর আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল আইকনটাকে অল করে দিন, তাইলে আমাদের যেই নতুন ভিডিও আপলোড করা হবে সেই ভিডিওটা আপনার মোবাইল ফোনে চলে যাবে নোটিফিকেশান, তো আপনি সেখান থেকে ডাইরেক্টলি দেখতে পারবেন। আর যারা ভাবছেন যে আমি দুই একটা মেশিন যতক্ষণ অন হচ্ছে ততক্ষণ দুই একটা কথা বলি, যারা অনলাইনে সার্ভিস করতে চান তারা ভাববেন না, যদি সেরকম জেরক্স হয় তাহলে বড় বড় জেরক্স মেশিন নিতে পারেন। যদি সেরকম জেরক্স না হয় তো আপনি নর্মালি প্রিন্ট আউট দুইটা নিয়ে নেবেন। একটা প্রিন্ট আউটে আপনারা ভালো প্রিন্ট আউট নেবেন, যেখানে আপনারা প্রিন্ট করবেন, যেখানে আপনারা শুধু প্রিন্ট করবেন, ফটো প্রিন্ট করবেন। আর একটা একটা নেবেন হালকা করে শুধু জেরক্স বা প্রিন্ট আউট করবেন, ঠিক আছে। আর যদি একটা একটা প্রিন্টার মেশিনে আপনারা সমস্ত কিছু সার্ভিস করতে চান তাহলে আপনার প্রিন্টার মেশিনের চাপ পেয়ে যাবে। প্রিন্টার মেশিনের চাপ পাওয়ার পরে আপনার প্রিন্টার মেশিনের যে হেডটা, সেই হেডটা ভালো করে ফটো প্রিন্ট করতে পারবে না বা ভালো কোয়ালিটির ফটো দিতে পারবে না, এই জিনিসটা মাথায় রাখবেন। আর যারা ফ্যাক্স মেশিন আছে তাদের তো খুব ভালো, সেখান থেকে যে কোনো কিছু প্রিন্ট আউট করার জন্য, ঠিক আছে। ফ্যাক্স মেশিন থাকলে খুবই ভালো, খুব কোয়ালিটি বেস্ট, বেটার কোয়ালিটি। এবং সেই কোয়ালিটি আমরা প্রিন্টার অ্যাপসন অ্যাপসন যে মেশিনগুলো সেই মেশিনগুলোতে পাই।
সেই জিনিসটা মাথায় রাখবেন। আর যারা ভাবছেন যে আমি অ্যাপস অন্য কিছু কোম্পানির প্রিন্টার মেশিন নিব, তো আপনারা নিতে পারেন, সেটা আপনাদের চয়েস। আমি সাজেস্ট করবো অ্যাপসন কোম্পানির নেওয়ার জন্য। এবং আপনারা যদি বড় মেশিন নিতে চান জেরক্স মেশিন, তো বড় বেশি বড় না নিয়ে আপনারা বাদার্স, যেটা বাদার্স একটা নতুন প্রিন্টার বা জেরক্স যেখানে কালার প্রিন্ট হয় না, সেটা আপনারা নিতে পারেন। আর বললাম যারা সিএসসি থেকে সমস্ত কিছু ইন্স্যুরেন্স সার্ভিসগুলো করতে চায়, তো আপনারা এই সিএসসি লগ ইন করার পর এখানে আপনারা রেজিস্টার করবেন। রেজিস্টার করার সময় আপনাদের ডকুমেন্ট আপলোড করতে হবে, তিনটা ডকুমেন্ট, একটা হচ্ছে আধার কার্ড, একটা হচ্ছে প্যান কার্ড, একটা হচ্ছে আপনার হাইয়েস্ট কোয়ালিফিকেশান সার্টিফিকেট, ঠিক আছে। সবগুলোই আপনার পঁচাত্তর কেবির মধ্যে আপলোড করতে হবে। আপনারা রেজিস্টার করে নিতে পারেন বা রেজিস্টারের জন্য আপনারা আমাদের কাছ থেকে হেল্প নিতে পারেন এবং এক্সাম ক্লিয়ার করার জন্য আমাদের কাছ থেকে হেল্প নিতে পারেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।
দেরি করে না,
হ্যালো দাদা,
জলপাইগুড়ি থেকে আসে তো এখন সব থেকে পুরো রাস্তা।
দাদা রিপ্লাই করো। তুমি কমেন্ট করে যাও, তুমি আমার কমেন্ট ভিডিওতে গিয়ে করো, তো আমি তোমার যার যেটা যার যেটা প্রবলেম হবে আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই করব, কমেন্টে আমি রিপ্লাই করে দিব। তো আপনারা কমেন্ট করতে থাকুন, আমি রিপ্লাই করে দিব, ঠিক আছে, রিপ্লাই করে দেবো। আর বলছি যারা সিএসসি সিএসসি থেকে insurance lab exam, I N S exam clear করবেন, তারা যোগাযোগ করুন এবং এক্সামগুলো ক্লিয়ার করুন, ঠিক আছে। এক্সামগুলো ক্লিয়ার করলে আপনার সমস্ত কিছু সার্ভিস যখন অ্যাক্টিভ হয়ে যাবে। আর গাড়ি কার ইন্স্যুরেন্স, বাইক ইন্স্যুরেন্স প্রচুর পরিমাণ ইনকাম, এবং যারা ইন্স্যুরেন্সের কাজগুলো করেন প্রচুর পরিমাণ ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্সের কাজে প্রচুর পরিমাণ ইনকাম আপনারা করতে পারবেন। সেই জিনিসগুলো করুন, যেগুলো কম খরচায় বেশি ইনকাম, সেই জিনিসগুলো করুন, সেই কাজগুলো করুন, তাইলে আপনার সিএসসি যেটা সিএসসি থেকে ভালো কমিশন ইনকাম করতে পারবেন। এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর যারা নতুন নতুন সিএসসি নিয়েছেন, কীভাবে কাজ করবেন, কোন কাজটা করলে বেশি ইনকাম হবে, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ফুল গাইড করে দেবো কীভাবে কী কাজ করবেন। যাদের কোনো কিছু সিএসসিতে প্রবলেম আসে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা সিএসসির প্রবলেম সলিউশন করে দিব, ঠিক আছে, সিএসসির প্রবলেম সলিউশন করে দেবো। তো যারা নতুন নতুন এখনও পর্যন্ত সিএসসি পাননি বা সিএসসি নিতে যাচ্ছেন, কীভাবে সিএসসি নেবেন আমরা ফুল গাইড করে দিব এবং সমস্ত কিছু সমস্ত কিছু একদম আপনার হেল্প করে দেবো। তো হেল্প হেল্প নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আর যারা আমাদের লাইভটা এখনও পর্যন্ত জয়েন করেননি, প্লিজ জয়েন করে নিন, লাইভটা জয়েন করুন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটাকে অল করে রাখবেন। তাইলে আপনারা আমাদের যে আমাদের যে নতুন নতুন ভিডিও যখনই আমরা আপলোড করব আপনাদের মোবাইল ফোনে নোটিফিকেশানে চলে যাবে, তখন সেখান থেকে আপনারা ডাইরেক্টলি ওয়াচ করতে পারবেন বা আপডেটগুলো নিতে পারবেন। আর যদি বেল আইকনটা করে না রাখেন তো আমরা ভিডিও প্রতিনিয়ত আপলোড দিলেও আপনারা বুঝতে পারবেন না, এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর সিএসসি যারা নিতে যাচ্ছেন বা সিএসসি যারা নতুন সাইবার ক্যাফে বিজনেস নিয়ে রিলেটেড কোশ্চেন বা বিজনেস খুলতে যাচ্ছেন নতুন সাইবার ক্যাফে, আমাদের সাথে যোগাযোগ করুন। সাইবার ক্যাফে কিভাবে করবেন এবং কিভাবে কি কাজ করবেন সমস্ত কিছু গাইড করে দেবো। এবং যারা ভাবছেন যে আমি সিএসসি দাদা নেব, সিএসসি কিভাবে পাবো, কি করব, কি করতে হবে, কি না করতে হবে, আমি সমস্ত কিছু বলে দিব, একদম সমস্ত কিছু হাতে নাতে সমস্ত কিছু করে এবং বুঝায় করে দিব। এবং আপনি খুব সহজে সাইবার ক্যাফে বিজনেস করতে পারবেন এবং সাইবার ক্যাফের কাজগুলো যাবতীয় কাজগুলো করতে পারবেন। তো আর বেশি কিছু বলবো না, কারণ ইলেকট্রিসিটি প্রচণ্ড প্রবলেম করছে। তো আমি লাইভটা এখানেই শেষ করছি। আর যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন। আর যে আমাকে হ্যালো দাদা দাদা রিপ্লাই করো, তো আমি রিপ্লাই করব। আমি লাইভ থেকে যখন বেরো যাবো তোমাদেরকে ঠিক রিপ্লাইটা করে দেবো, ঠিক আছে? তো এটাই আমার ছোট্ট ভিডিও। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।